আলামিন অন্য আয়াতে বলছেন, ওয়া'লামু আন্নামা আমওয়ালাকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। জেনে রেখো, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য এক বিশাল পরীক্ষা। যে সন্তান রয়েছে আপনার বাড়িতে, এটা আপনার জন্য পরীক্ষা। আপনি নিজেই চিন্তা ভাবনা করে দেখুন, এই সন্তান আমার জন্য পরীক্ষা, এই সন্তানের মাধ্যমে আমি কালকে আমাদের দিন নাজাত পাবো না কাল কি আমাদের দিন আটকে যাব, এটা আপনাকে এখান থেকে যাচাই বাছাই করতে হবে। যে ধন সম্পদ রয়েছে, বিশাল বিশাল ধন সম্পদ আমি রেখে যাচ্ছি, এই ধন সম্পদের বিনিময়ে কালকে আমাদের দিন এটা আমার জন্য পরীক্ষা, কালকে আমাদের দিন আমি ওই পরীক্ষার দিনে আমি উপস্থিত নাজাত পাবো না আমাকে আটকিয়ে ফেলা হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহি ওয়া মান ইয়াফআল যালিকা উলাইকা হুমুল খাসিরুন। মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা আস, যুগের কসম, কালের কসম, সময়ের কসম, সময় যতদিন যাবে মানুষ তত বেশি ক্ষতির ভিতর নিমজ্জিত হবে। ইন্নাল ইনসানা লাফিল খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির ভিতর রয়েছে। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্ষতি কার কীভাবে তার ক্ষতির ভিতর রয়েছে? মহান আল্লাহ রাব্বুল আলামিন তার উদাহরণ দিতে গিয়ে অনেক কথা বলছেন। তার মধ্যে একটা আয়াত মহান আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ হতে উদাসীন না করে। আপনি আজকে সালাত আদায়ের জন্য বলছেন, ভাই আপনি সালাত আদায় করুন, ভাই আমি সালাত আদায় করতে পারতেছি না, কাজে ব্যস্ত। এই কাজ কার জন্য করতেছেন? পরিবারের জন্য করতেছেন, সন্তানের জন্য করতেছেন, স্ত্রীর জন্য করতেছেন। আল্লাহ বলছেন, আল্লাহর জিকির হতে, আল্লাহর অন্যতম একটা জিকির হচ্ছে সালাত। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগই ওয়া যিকরুল্লাহি আকবার। যতগুলো জিকির রয়েছে আল্লাহকে ডাকার জন্য মাধ্যম রয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বড় আকবার যে জিকির সেটা হচ্ছে সালাত। অথচ আল্লাহ বলছেন, এই সম্পদ, এই ধন সম্পদ, আজকে আপনি সালাত হতে দূরে রয়েছেন টাকা ইনকামের জন্য, আজকে আপনি সালাত হতে দূরে রয়েছেন ধন সম্পদ তৈরি করার জন্য। আল্লাহ বলছেন, এই ধন সম্পদ যেন তোমাকে সালাত হতে যেন দূরে না রাখে, এই স্ত্রী যেন তোমাকে সালাত হতে যেন দূরে না রাখে, এই সন্তান যেন তোমাকে সালাত হতে যেন দূরে না না রাখে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলতেছেন, আর যারা এইরকম করবে, তারা এইরকম করবে, স্ত্রীর ভরণ পোষণ যোগাতে গিয়ে সুদের সাথে জড়িত হবে, স্ত্রীর ভরণ পোষণ যোগাতে গিয়ে, পরিবারের ভরণ পোষণ যোগাতে গিয়ে হারামের সাথে লিপ্ত হবে, তারা হচ্ছে উলাইকা হুমুল খাসিরুন, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। দুনিয়াতেও তারা ক্ষতিগ্রস্ত, আখিরাতেও তারা ক্ষতিগ্রস্ত। যারা আল্লাহর ইবাদত বন্দিগি পরিত্যাগ করে ধন সম্পদ হালাল উপায়ে বর্জন করে হারাম উপায়ে উপার্জন করার ধান্দায় দেখবে যে কোনো মূল্যে আমাকে দুনিয়াতে বড় হতে হবে। কি জন্য?
সন্তানকে সন্তানকে এমবিবিএস বানাচ্ছে, কিন্তু সন্তান কোরআন পড়তে পারে না। সন্তানকে বড় মাস্টার্স বানিয়েছে, সন্তান কোরআন পড়তে পারে না, সালাতের নিয়ম জানে না, সালাতের দোয়া জানে না, কিচ্ছু জানে না। স্ত্রী ওই স্বামীর জন্য পরীক্ষক। ওই পরীক্ষা কি জন্য? ওর স্ত্রী কোরআন পড়তে পারে না, ওর স্ত্রী সালাত আদায় করতে পারে না, ওর স্ত্রী পুরো রমজান গেল, পুরো রমজান গেল, সে সিয়াম পালন করেনি। কি জন্য? ছোট বাচ্চার নাম ধরে সিয়াম পালন করে, ইচ্ছা করলে পারতো, কিন্তু পারেনি। আর স্বামীরাও এখন বিপাকে পড়ে গেছে, কি করবে তারা? এক স্ত্রী তার শ্বশুর তার মাকে বলছে যে তোমার জামাই আমাকে সিয়াম পালন করতে দেয়। শ্বশুর শাশুড়ি ফোন দিয়ে বলতেছে, কি ব্যাপার জামাই, আমার মেয়ে সিয়াম পালন করবে, তুমি তো সিয়াম পালন কেন করতে দিচ্ছ না? তখন তিনি বলতেছেন, জামাই বলছে কি বলবো, একদিন সিয়াম পালন, আমি বললাম সিয়াম পালন করছে, সিয়াম পালন করতেছে, নয়টার সময় হতে না হতে বলছে যাও মসজিদের মুয়াজ্জিনকে গিয়ে বলো আজান দিতে, আমার সিয়াম আর সহ্য হচ্ছে না। স্ত্রী বলছে যাও গিয়ে বলো। এক ঘন্টা পর পর খালি আমাকে বলছে যাও মুয়াজ্জিন আজান দিচ্ছে না কেন, ইফতারের আজান দিচ্ছে না কেন? এই এত জ্বালান জ্বালাইছে, যার কারণে তাকে বলি না সিয়াম পালন করো। আমি লাস্টে এতই বিরক্ত হলাম, আমি বললাম সিয়ামেরই দরকার নেই। স্ত্রীদের অবস্থা হচ্ছে এইরকম। দিনের ক্ষেত্রে আপনি বলেন দেখুন কত রকম ওজোর আপত্তি তাদের রয়েছে, ওজোর আপত্তির শেষ নেই। কিন্তু তাকে যদি বলে চলো মার্কেটে গিয়ে ঘুরে আসি, দেখে খুবই আনন্দ, চলো একটু বাজার করে আসি, খুবই আনন্দ। তাকে যদি বলে চলো মসজিদে গিয়ে জুমা সালাত আদায় করি, এক শ্রেণীর মৌলবী টুপিওয়ালা ব্যক্তি বলছে মসজিদে গেলে ফেতনা হবে, কি করবেন? জুমার খুতবা এখানে হচ্ছে অবশ্যই মহিলাদেরকে নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ তারা দিন সম্পর্কে তারা অজ্ঞ অজ্ঞ। ঈদের সালাতের যদি আয়োজন করেন, মসজিদে ঈদের সালাতের জন্য আয়োজন করার চেষ্টা করবেন, অবশ্যই আপনাকে করতে হবে। আপনি দুনিয়ার প্রতিযোগিতায় লিপ্ত রয়েছেন, দিনের জন্য কোনো প্রতিযোগী নই। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছেন, তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত। সুতরাং এ দিনী ভাই, এ দিনী মুসল্লি, যেই পরিবারের জন্য সালাত হতে দূরে থাকতে হয়, বুঝতে হবে ওই পরিবার সহ পুরো পরিবার হচ্ছে ক্ষতিগ্রস্ত। আরেকটি ক্ষতিগ্রস্ত, অসংখ্য আয়াত রয়েছে মানুষ কীভাবে ক্ষতিগ্রস্ত হয়, তার মধ্যে।